বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ মঙ্গলবার উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যাচ্ছেন। বিএনপির নেতারা জানিয়েছেন, সবকিছু ঠিকঠাক থাকলে আজ রাত 10টায় কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি ঢাকা ছেড়ে যাবেন। আর এ নিয়ে সাধারণ জনগণের মনে উকি দিচ্ছে এক ভিন্নধর্মী প্রশ্ন। সাধারণ মানুষ জানতে চাচ্ছেন, কাতারের আমির কেনই বা খালেদা জিয়ার জন্য এই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স পাঠালো? বিএনপির সাথে কাতারের সম্পর্ক কেমন, বা কাতারে পাঠানো খালেদা জিয়ার জন্য এই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে কি কি অত্যাধুনিক ফিচার আর সুযোগ সুবিধা রয়েছে? কাতারের আমিরের শেখ তামিম বিন হামাদ আল থানি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার কথা জেনে রাজকীয় বহরের এই বিশেষ উড়োজাহাজটি পাঠিয়েছেন। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain একথা জানিয়েছেন। তিনি বলেন, আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে কাতারের চারজন চিকিৎসক এবং প্যারামেডিক্সরা থাকবেন। ঢাকা থেকে খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের ছয় সদস্য এই উড়োজাহাজে করে যাবেন। তারা হলেন শাহাবুদ্দিন তালুকদার, FM Siddique, Nuruddin Ahmed, Zafar Iqbal ও AZM Zahid Hossain ও মোহাম্মদ আল মামুন। এছাড়া খালেদা জিয়ার সঙ্গে তার ছোট ছেলের স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান, চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য এনামুল হক চৌধুরী, নির্বাহী কমিটির সদস্য তাবিথ আওয়াল এবং খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar সহ ব্যক্তিগত কয়েকজন কর্মকর্তা কর্মচারীও থাকছেন। কাতারের আমিরের পাঠানো এই বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স হল দ্রুতগামী এয়ারবাস A319 air ambulance. এই বিশেষ এয়ারবাস A319 air অ্যাম্বুলেন্সকে একটি ভাসমান হাসপাতালও বলা যেতে পারে। এর ভেতরে রয়েছে অত্যাধুনিক সব চিকিৎসার সুবিধা। এই বিমানগুলিতে সব ধরনের জরুরি চিকিৎসা পরিস্থিতি মোকাবেলা করার জন্য সর্বশেষ প্রযুক্তির চিকিৎসা সরঞ্জাম রয়েছে। এর মধ্যে রয়েছে ventilator, defibrillator, monitor, infusion pump এবং অন্যান্য জরুরি ওষুধ। বিশেষ এই এয়ার অ্যাম্বুলেন্স একটি পূর্ণ আইসিইউ সুবিধা রয়েছে। রোগীর কঠিন কোনো পরিস্থিতিতে তাকে স্থিতিশীল রাখার জন্য প্রয়োজনীয় সব ধরনের সুবিধা থাকে। এই বিশেষ বিমানে সব সময় অত্যন্ত দক্ষ ডাক্তার এবং নার্স থাকেন, যারা রোগীদের যথাযথ চিকিৎসা দিতে সক্ষম। রোগীর আরামের জন্য এই বিমানগুলি খুবই স্বাচ্ছন্দ্যপূর্ণভাবেই ডিজাইন করা হয়েছে, যাতে রোগী এবং তাদের পরিবারের সদস্যদের জন্য আলাদা আলাদা জায়গা থাকে। বিশেষ এই এয়ার অ্যাম্বুলেন্স স্বয়ংসম্পূর্ণ হয়ে থাকে, অর্থাৎ দীর্ঘ দূরত্বের বিমান যাত্রার ক্ষেত্রেও রোগীর সব ধরনের চাহিদা পূরণ করা সম্ভব। এয়ারবাস A319 air ambulance একটি অত্যাধুনিক এবং বিশ্বাসযোগ্য বিমান, যা জরুরি পরিস্থিতিতে রোগীদের জন্য সর্বোত্তম চিকিৎসা পরিষেবা প্রদান করে। এর দ্রুত গতি, স্বাচ্ছন্দ্যপূর্ণ পরিবেশ এবং সর্বশেষ প্রযুক্তির চিকিৎসার সরঞ্জাম এটিকে অন্যদের থেকে আলাদা করে। দলীয় সূত্রে জানা গেছে, চিকিৎসা শেষ হলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আবার লন্ডনে যাবেন। সেখান থেকে সৌদি আরবে পবিত্র উমরাহ পালন করে তারপর দেশে ফিরতে পারেন। সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করছেন, মা ছেলের দীর্ঘকাঙ্ক্ষিত এই সাক্ষাতে দেশ, দল ছাড়াও ভবিষ্যতের রাজনীতি নিয়ে অনেক কথাবার্তা হতে পারে। সবার প্রত্যাশা, চিকিৎসা শেষে তিনি সুস্থ হয়ে দ্রুতই দেশে ফিরবেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।